আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন একটি ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি মোস্ট ডিমান্ডেবল ব্রাইডাল অকেশনের পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, যেগুলো আপনারা পাচ্ছেন লাক্সারি শিপনের ভিতরে। আর কামিজগুলোর মধ্যে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর আপনারা সবাই জানেন ব্রাইডাল অকেশন মানেই হচ্ছে একটু এক্সট্রা অর্ডিনারি কিছু। সো আজকের এই ভিডিওটা হোপফুলি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তো এখানে টোটালি চারটি ডিজাইন, চারটি কালার আছে। আমি এক এক করে প্রত্যেকটি ডিজাইন, প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এই ড্রেসগুলোর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল হবে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটি ড্রেসের সৌন্দর্য অ্যান্ড হচ্ছে আমরা প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এখানে হচ্ছে কয়েকটি ধাপে কাজ করা আছে। প্রথমত হচ্ছে এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর ফুললি কামিজটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এই এমব্রয়ডারিটা আপনারা পেয়ে যাবেন। এটা হবে আপনার কামিজের লোয়ার প্যাটার্নটা, দেখেন কত সুন্দর, একদম লাক্সারি স্টাইলে করা আছে। আর এগুলো যে ফ্যাব্রিক আছে, আবারও বলে দিচ্ছি, ফ্যাব্রিকগুলো হচ্ছে লাক্সারি শিপনের ভিতরে, ভিতরে কিন্তু ইনারের পার্ট সহকারে দেওয়া আছে। আপনাদেরকে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না, একদম সম্পূর্ণটাই দিয়ে দিব আমরা। জাস্ট হচ্ছে আপনারা একটি ভালো টেলার্সকে দিয়ে এই ড্রেসগুলো মেক করাবেন। তো এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা, ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে পাবেন। আর এটা হবে আপনার হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু সুন্দরভাবে প্যানেল করা আছে। সো এখন হচ্ছে ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারটা হচ্ছে এই যে এটা, সালোয়ারের নিচেও কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর যে ওড়নাটা আছে, ও মাই গড, দেখেন ওড়নাটা দুইটা পাশে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু গ্লেজি একটি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতে আপনি পাকিস্তানি ব্রাইডাল অকেশনের পার্টি ওয়ার কালেকশন পেয়ে যাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন। তো এটার ভিতরে বেশ কিছু কালার আছে, টোটালি হচ্ছে চারটি কালার আছে। আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সবার ফেভারিট মিন্ট কালারের মধ্যে, দেখেন এটা হবে আপনার কামিজটা, কালারটা কত সুন্দর, একদম হচ্ছে রুচিসম্মত একটি কালার হচ্ছে এটা। তো এটা হবে কামিজের নিচে থাকবে, হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে সুন্দর করে পার করা থাকবে। আর যে ওনাটা আছে, ওনাটাই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর। ওনাটা চারপাশেই কিন্তু কাটওয়ার্কের সেই গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, সাথে হচ্ছে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এখন হচ্ছে আপনাদের সবার ডিমান্ডেবল কালার দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে হোয়াইট কালার। আপনারা জানেন বর্তমানে সবচাইতে ডিমান্ডেবল কালার হচ্ছে হোয়াইট। তো দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর লাক্সারি স্টাইলে আপনার ডিজাইনগুলো করা আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। এটা হবে কামিজটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার সামনে এখানে সুন্দরভাবে প্যানেল করা আছে। ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে প্যানেল করা থাকবে। না হচ্ছে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। সাথে হচ্ছে চারপাশেই হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আর হচ্ছে গ্লেজি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো এখন হচ্ছে আপনাদেরকে বউ কালারটা দেখিয়ে দিচ্ছি। ব্রাইডালের মধ্যে সবচাইতে হচ্ছে আকর্ষণীয় কালার হচ্ছে এটা ম্যারুন কালারের ভিতরে। দেখেন এটা হবে আপনার কামিজটা, কতটা স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে মাল্টি কালার একটি এমব্রয়ডারি প্যানেল করা আছে, সাথে সিকোয়েন্সের যেই কাজটা আছে এটা একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো, আপনার হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। একটু ক্লোজলি দেখাচ্ছি, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে, একদম ব্রাইডাল অকেশনের পার্টি ওয়ার কালেকশন হচ্ছে এগুলি। তো এটা হাতার কাপড়টা আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারের সামনে এখানে প্যানেল করা থাকবে। না হচ্ছে যেই ওনাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছে, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা স্টাইলিশ, চারপাশে সুন্দরভাবে একই প্যাটার্নে কিন্তু কাজগুলো করা থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনটা একটু ভিন্ন আছে। সো এগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।